মাত্র তিনটি ডিম ও দুটো সেদ্ধ আলু দিয়ে আজকে তোমাদের জন্য দুপুরের লাঞ্চের একটা সহজ রেসিপি শেয়ার করছি। রোজকার একঘেয়েমি ডিমের রেসিপি ছেড়ে এই রেসিপিটি একবার ট্রাই করো, বিশ্বাস করো তাহলে এই রেসিপিটি বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো চলো দেখে নিই এই ডিম আলুর রেসিপিটা। তার জন্য প্রথমে বারোটা কাজু বাদাম, চার মগজ দিয়ে দেব এবং একটি এলাচকে দিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো তিরিশ মিনিটের জন্য, ফলে স্মুথ পেস্ট তৈরি হবে। নেক্সট প্রথমে একটি প্লেট নেব, তার মধ্যে তিনটি ডিম ভেঙে নিয়ে নেব। তোমরা চাইলে এখানে তিনটি বা তার বেশি ডিম দিতে পারো। যত বেশি ডিম দেবে রেসিপি ততই মজাদার হবে। এইবার আগে থেকে সিদ্ধ করে রাখা দুটি আলুকে গ্রেট করে দেব। দেখো এখানে আলু গ্রেট করা হয়ে গেছে। দেন ওয়ান ফোর কাপ পেঁয়াজ কুচি দেব, হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স দেব। তোমরা চাইলে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো, যেহেতু আমার বাচ্চা খাবে তো আমি অ্যাভয়েড করছি, লঙ্কা মুখে পড়লে ঝাল লেগে যেতে পারে তার জন্য। এবার হাফ টেবিল চামচ লবণ দেব, একটু কালারের জন্য হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। একটা চামচের মাধ্যমে সব উপকরণগুলিকে একত্রে ভালো করে মিশিয়ে নেব। নেক্সট একটা কড়া নেব, কড়া গরম হয়ে আসলেই তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলেই ডিমের মিশ্রণ দিয়ে দেব। আস্তে করে দু মিনিট এর জন্য অপেক্ষা করব। একদিক যখন ভাজা হয়ে যাবে তখন উল্টিয়ে দিয়ে অপর দিকটাকেও ভেজে নেব। ভাজা এখানে হয়ে গেছে। এইবার একটি প্লেট নেব, তার উপরে ভাজা ডিমটাকে ঢেলে দেব। দেখুন বন্ধুরা, ডিমটা কত সুন্দর ভাজা হয়েছে। এইবার একটি ছুরির মাধ্যমে ঠিক এইভাবে টুকরো করে নেব। বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দের মতো শেপ দিয়ে কাটতে পারেন এখানে। নেক্সট আগে থেকে ভিজিয়ে রাখা কাজু বাদাম সেটিকে মিক্সিং জারে দিয়ে স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন এখানে স্মুথ পেস্ট হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলেই ফোড়ন দেব অল্প একটু কালো জিরা, একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা। তিরিশ সেকেন্ডের মতো অপেক্ষা করব। ফোড়নের স্মেল বার হলেই দুটি মিডিয়াম সাইজে পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে একটু লবণ দিয়ে দেব পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হওয়ার জন্য। পেঁয়াজকে ভাজতে থাকবো, যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন হাফ টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব এবং কুড়ি সেকেন্ডের মতো ভেজে নেব পেস্টের কাঁচা গন্ধ চলে না যাওয়া পর্যন্ত। এখানে তেজপাতাকে আমি ফেলে দিয়েছি, আপনারা চাইলে রাখতে পারেন। এবার কাজু বাদামের পেস্ট দিয়ে দেব এবং শুকনো মশলাগুলিকে অ্যাড করব। হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদ, হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলা, এক টেবিল চামচ জিরা পাউডার দিয়ে অল্প একটু জল দেব, না হলে শুকনো মশলাগুলো লেগে যেতে পারে। এবার কাসুরি মেথি হাতে একটু ক্রাশ করে দিয়ে দেব। অল্প জল দিয়ে বারে বারে কষিয়ে নেব। দেন ধনিয়া পাতা কুচি দেব, হাফ টেবিল চামচ চিনি দিয়ে দেব, যেটা স্বাদ ও রান্নার রঙটাকে অনেকখানি বাড়িয়ে দেবে। দেখুন বন্ধুরা, দু মিনিটের মতো বারে বারে কষানোর ফলে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় ওয়ান কাপের মতো জল দিয়ে লিড বন্ধ করে দশ মিনিটের জন্য অপেক্ষা করব। দশ মিনিট এখানে হয়ে গেছে। এবার ডিমের টুকরোগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে আরও চার মিনিটের মতো কুক করব, ফলে গ্রেভি গাঢ় হয়ে যাবে, ডিম গ্রেভিটাকে টেনে নেবে, ফলে রেসিপিটি খাওয়ার সময় খুব মজাদার লাগবে। তো বন্ধুরা বন্ধুরা এখানে চার মিনিট হয়ে গেছে। এবার ফ্লেমটিকে অফ করে দিয়ে হাফ চামচ ঘি দিয়ে স্ট্যান্ডিং বাইয়ে রাখলেই রেডি egg কারি বা ডিম আলুর রেসিপি। একটু প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, কত সুন্দর হয়েছে, যেটা আপনারা লাঞ্চে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন পরিবারের সদস্যদেরকে এবং এনজয় করুন রেসিপি। দেখতে থাকুন Anu cooking art. চ্যানেলে নূতন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন। রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আবারও নূতন এক রেসিপির সঙ্গে। সবার আগে নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকন, যেটা ঘন্টার মতো, সেটিকে প্রেস করে রাখবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।